আজকের ভিডিওটা শুরু করলাম সোনাবেদার টোল ট্যাক্স থেকে। আমরা বিকাল চারটা সাড়ে চারটা নাগাদ বেরিয়ে চলে গেলাম টোল ট্যাক্সকে এবং দেবাকেও অনেকবার ফোন করলাম যে আজকে একটু বিকালে ঘুরবো, তুই কি যাবি? দেবা কোনো ফোনই ধরেনি। তারপর আমরা ডিমারি পৌঁছে যাই এবং দেবা বলে তোমরা তাহলে দাঁড়াও আমি যাচ্ছি। আমরা তিনজন মিলে সোনাবেদা হাই স্কুলের সামনে দিয়ে ভেতর দিয়ে পৌঁছে যাই আমাদের ডিমারি।
This is অনুর বাড়ি, জঙ্গলের ভিতরে। অনু এই যে গাবানে ঘর, গাবানে।
আজকে তোমাদের একটা ডিমারির ফেমাস ছাড় দোকান দেখাচ্ছি, যার ক্রেজ ওখানকার মানুষরাই জানে। তোমরা অবাক হয়ে যাবে, নিজেরাই শুনো।
আমি ছাট খাইনি ঠিক কথাবার্তা, ছটা বাজে তার শেষ। মানে এই দোকানটা আমরা সবসময় মানে প্রচুর ক্রেজ, এই দোকানটার এত বিক্রি, দু টিফিন এরকম বড় বড় টিফিন গাড়ি নিয়ে আসে, ছটা বাজার আগে শেষ। আমরা যদি সাড়ে ছটার সময় আসি কোনো দিন আজ অব্দি দেখতে পাইনি।
একটা কথা ভাবলাম তোমাদের শেয়ার করি, প্রত্যেকটা বলে না পয়সার কয়েনের দুদিক হয়, হেড আর তেল, ঠিক তেমনই কদিন আগে এখানে দেখো কত সৌন্দর্য মেলা হচ্ছিল, আর আজকে পুরো চারিদিকটা পেপারে ভর্তি।
একটা লেখা লক্ষ্য করো, কী লেখা আছে, স্থাপিত উনিশশো সাঁইত্রিশ গভ গভ ডট পন্সড। এটা মানে তো বুঝতে পারছি যে জিওভিটি স্পন্সার্ড, গভর্নমেন্ট স্পন্সার। তাকে বাংলায় কীরকম লিখছে দেখো, গভ পন্সড। আর লিখছে দেখো ডিমারি তমলুক মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর না পশ্চিম মেদিনীপুর কিছুই লিখেনি।
তারপর আধ ঘন্টা অপেক্ষার পরে দেবা এলো।
Hey guys, what's up, welcome to my new blog. আর আজকে আমি আর আকাশ, মধুদা,
আমি আর মোনা, মোনা এই মুখটা এখানে যা যা আছে তাদের কার মতো দেখো, এখানে যে তিনজন আছে কার মতো এই মুখটা।
जरा इस जगह को तो देखिए, वाकई ये नजारा बहुत खूबसूरत है, लेकिन साथ ही ये इलाका बहुत ही सुनसान और दूर दराज है।
कोई ना कोई गड़बड़।
তারপর আমরা রামসাগর পুকুর পাড়ে গেলাম, সেখানে গিয়ে একটা মাছ দেখতে পেলাম, যে মাছটা মরে যাবে কিনা বুঝতে পারছি না, হয়তো জল দূষণের কারণে মরে যাবে। দেবা দেখো মাছটা ধরতেই পারলো না।
দেখতে যাচ্ছি হচ্ছে মাছ, বলো মধুদা।
তারপরে ভাবলাম আমি ধরার চেষ্টা করি।
এদিকে আমরা দেখতে যাচ্ছি মাছ, এই কেমন কেমনে ধরা যায়। আর সেদিকে গিয়ে দুটো দেখো কি করছে, দেখো দেখো না জুম করিস না, জুম করিস না। করতে ওখানে চলে গেছে মাছটা ধরতে, কিন্তু মধুদা পড়ে গেলে কিন্তু মান সম্মানে পড়ে যাবে। বাস মধুদা বলছে, বাস মধুদা বলছে, বাস মধুদা বলছে উল্টে যাবো মানে কতই মাল আছে তুমি,
দুম করে পড়ে যাবে সব।
হ্যাঁ মান সম্মানে পড়ে যাবে ও মানে।
তারপর অনেকেই অনেকবার চেষ্টা করলাম, বাট কেউই ধরতে পারিনি। এখানে একটা ছেলে বা একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, যে বললো যে দাদা তোমার ভিডিও দেখি আর আমার এখানেই বাড়ি, তো ভালো লাগলো। এবং এখানেও তোমরা আসতে পারো, আমি আগেও বলেছি, এখানে সবাই বসে টাইম কাটায়। আমরাও প্রায় আটটা অবধি বসেছিলাম। আর এখানে পুকুর পাড়টা সত্যি খুব শান্তময় পরিবেশ। তারপর দেখো আমরা কী করলাম।
காத்து மேல, காத்து கீழ, காத்து சைடு, காத்து ரைட்.
காத்து கீழ, காத்து சைடுல, காத்து ரைட்ல, வீட்டு மேல.
நாத்தடிக்குது காத்து ரொம்ப நாத்தடிக்குது, சைடுல பார்த்தா குப்பை மேடுமா. ஒச்சக்கல்ல பொரி பிரியாணி அச்சிக்கலாம் கிட்ட.
তারপর আমরা পৌঁছে গেলাম রাধামণির চায়না রেস্টুরেন্ট।
সেই ভাইরাল ভিডিও দেখো, এই পেছনে এই দেখো আকাশের উপরে কাকা বসে আছে, এর বুঝে কোন ভাইরাল ভিডিওর কথা বলছি। দেখছি ওই আর সেইখানে সিনটা দেখবো, সেই জন্য সেই সিনটা তোর মাথায় হাত
खूबसूरत है, लेकिन साथ ही ये इलाका।
তারপর একটা কিটকেট দিয়ে আমরা খাওয়া শুরু করলাম। সব কাজের আগে বলে একটা মিষ্টি মুখ করা দরকার।
আমি ভরসা না, আমি মোটা বাচ্চা, এ বাচ্চা রোগা বাচ্চা, আর এই কি বাচ্চা, এই দেখ, কি কালা রে, তাতে তোকে লাইটেও দেখা যায়নি। ওই ফ্ল্যাশ জ্বালিয়েও দেখা যায়নি। এইবার দেখো, দেখো ফ্ল্যাশে চকচক করছে, আর তাকে দেখ ফ্ল্যাশ।
আমরা চায়নাতে গেলে প্রায়ই আমরা খাই চিকেন রাইস বা চিকেন চাউমিন, আর কালকে নিয়েছিলাম একটু চিলি চিকেন আর একটা ললিপপ, ওখানকার বেস্ট আইটেম। তোমরাও খেতে পারো। প্রত্যেকে বললাম মানে কম পয়সার মধ্যে একদম বেস্ট খাবার হচ্ছে আমাদের রাধামণির চায়না। মানে এত জায়গায় যে আমরা খেয়েছি, কম পয়সার সব থেকে বেস্ট খাবার হচ্ছে চায়না। আজকের মতো বাই, দেখা যাচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।